ঘুঙুরু ডান্স অ্যাকাডেমির নৃত্য সঙ্গম উৎসব দু হাজার চব্বিশ ভারতীয় সাংস্কৃতিক ঐতিহ্য গুরু শিষ্য পরম্পরাকে তুলে ধরার জন্য জ্ঞানমঞ্চে অনুষ্ঠিত হল এক অভিনব অনুষ্ঠান নৃত্য সঙ্গম উৎসব দু হাজার চব্বিশ।
করকমলে প্রদীপ প্রজ্বলন।
শাস্ত্রীয় নৃত্যের বিভিন্ন শাখার উপস্থাপন এবং প্রথিতযশা শিল্পীদের সঙ্গে তরুণ প্রজন্মের শিল্পীদের সমন্বয় তুলে ধরা এই অনুষ্ঠানের উদ্দেশ্য।
Celebrate the seventieth India's independence, organized by Ministry of Culture and Tribal
কেন্দ্রীয় সরকারের সাংস্কৃতিক মন্ত্রকের সহযোগিতায় কলকাতার প্রখ্যাত কত্থক নৃত্য প্রতিষ্ঠান ঘুঙুরু ডান্স একাডেমির আ সেন্টার for ডান্সের সম্পাদক বিদুষী মধুমিতা রায় মিশ্র জানান, নৃত্য ও সঙ্গীতের গুরুমুখী বিদ্যা কথা, গুরুর পথ অনুসরণ করার যে মানসিকতা যেন দিন দিন হারিয়ে যেতে বসেছে, তাকে পুনরুজ্জীবিত করার জন্যই চেষ্টা করছি আমরা।
Guru Srimati Madhumita Roy is felicitated with Srimati Tapati Chowdhury,
সেই উদ্দেশ্যেই এই আয়োজন।
Srimati Kajal Mishra Roy,
অনুষ্ঠানের সম্বর্ধনা জানানো হয় গুরু সুস্মিতা মিশ্র, পুষ্পিতা মুখার্জি, মাধুরী মজুমদার, কাজল মিশ্র, তবলা শিল্পী পণ্ডিত প্রসেনজিৎ পোদ্দার, পণ্ডিত দেবাশিস ভট্টাচার্য, তপতি চৌধুরীকে।
Pandit Prosenjit Poddar,
উৎসব আলোকিত হল প্রসেনজিৎ পোদ্দারের তবলাহারা, মাধুরী মজুমদার, সৌভিক Chakraborty, Tina Roy, Poulami Basu, Shriyanka Mali, Prosenjit Majumdar, Indra Tripathi, Paromita Bhattacharya প্রমুখের নৃত্য।
Srimati Doctor Pushpita Mukherjee. Wonderful, wonderful artist and a beautiful soul.
অনুষ্ঠানের মধ্য দিয়ে অন্যতম আকর্ষণ ছিল Madhumita রায় মিশ্রের কোরিওগ্রাফি, যা পরিচালনা করে ঘুঙুরু ড্যান্স একাডেমি, বর্ষা তারানা ও এগারো মাত্রার কম্পোজিশন।
I always admired him a lot.
দেখতে থাকুন আমাদের ক্যামেরায়।
করার জন্য গম্ভীর গুরু মধুমিতা রায়জি, ওনাকে অনেক অভিনন্দন ও ধন্যবাদ জানাই।
আজকের দিনে নৃত্যশিল্পীরা সত্যি মাতিয়ে রেখেছে। হ্যাঁ, আর মানে আমাদের একটা নৃত্য, যে কোনো নৃত্য বা যে কোনো সাবজেক্ট, মানে ভরতনাট্যম, কত্থক, মণিপুরি, কুচিপুড়ি, যে কোনো সাবজেক্ট, সব নৃত্য নিয়েই আমাদের একটা পরিবার সৃষ্টি হয়েছে। আমরা চাই এই পরিবারটাকে একদম একসাথে বেঁধে রাখতে।
আজকে ভারতবর্ষ তথা
তো আমার মানে আমাদেরই পাওয়া, আমাদের ঘরের ছেলেমেয়েরা যে বাইরে এত সুনাম অর্জন করছে, এটা আমাদেরই পাওয়া, আমাদেরই ভালো লাগা।
হ্যাঁ, নমস্কার, আমি কত্থক নৃত্যশিল্পী মধুমিতা রায় বলছি। আমার institute Ghungroo dance academy, a centre for dance. আজকে আমাদের যে বিশাল আয়োজন করা হয়েছে তার মূল উদ্দেশ্য হলো গুরু শিষ্য পরম্পরা, যা আমাদের ভারতীয় সংস্কৃতির এক প্রাচীন এবং বিরল ঐতিহ্য, তাকে তুলে ধরার এক প্রচেষ্টা। আমরা জানি বৈদিক যুগ থেকেই গুরু এবং শিষ্যের মধ্যে যে এক আত্মিক সম্পর্ক রয়েছে তা প্রচলন আমাদের সেই বৈদিক যুগ থেকেই হয়ে এসেছে এবং বিশেষ করে সঙ্গীতের ক্ষেত্রে বোধহয় নৃত্য সঙ্গীত এর ক্ষেত্রে বোধহয় গুরু শিষ্য পরম্পরা কথাটা এখনও সমানভাবে প্রচলিত। কিন্তু ইয়াং জেনারেশন বোধহয় কোনো কারণে সেটা আস্তে আস্তে ভুলতে বসেছে, কিন্তু আমাদের সে ঐতিহ্যকে আমরা কখনোই হারাতে পারবো না। তাই আজকে আমাদের প্রচেষ্টা যে যে সমস্ত শিষ্যরা অনেক দিন ধরে বিভিন্ন গুরুর কাছে তালিম নিচ্ছেন, সেই গুরুদেরই আমরা বলেছি যে আপনাদের যারা খুব ভালো শিষ্য বা শিষ্যা, তাদের আজকে আমরা এখানে দর্শকদের সামনে উপস্থিত করব। তো গুরুদের সাজেশন অনুযায়ী আমরা সিলেকশন করেছি এবং আমার নিজস্ব ছাত্র ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরাও রয়েছেন যারা অনেক দিন ধরে আমাদের কাছে শিখছেন। এবং সবথেকে আমার ভালো লাগছে এটা ভেবে যে এই আমার প্রচেষ্টাতে অনেকে সাড়া দিয়েছেন, তার মধ্যে অনেক নামকরা গুরুরা রয়েছেন এবং প্রথিতযশা শিল্পীরা রয়েছেন যারা আজকে আমাদের অতিথি হয়ে আসছেন, তারাও আজকে আমাদের সঙ্গে অনুষ্ঠান দেখবেন এবং আমাদেরকে কিছু বলে বক্তব্য রেখে আমাদেরকে বাধিত করবেন।
ম্যাডাম, মোটামুটি।
যে অনুষ্ঠান নৃত্য সমাগম মহোৎসব, এইখানে আজকের অনুষ্ঠানটা মূলত নৃত্যের অনুষ্ঠান, বেসিক্যালি কথক ডান্সের অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানের যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে গুরু শিষ্য পরম্পরা। গুরু শিষ্য পরম্পরা মানে আমরা যেটা জেনে এসেছি একদম ছোটো থেকে, আমরাও যেটা দেখে এসেছি, সেইটা আস্তে আস্তে সেই যে ভাবধারাটা আস্তে আস্তে বিলুপ্তি পথে যাচ্ছে। তো কথক ডান্সার গুরু ডক্টর মধুমিতা রয় উনি চেষ্টা করছেন যে এই গুরু শিষ্য পরম্পরা জিনিসটাকে আবার এগিয়ে নিয়ে আসতে। তো তার সাথে আমরাও এই অনুষ্ঠানে সামিল হয়েছি, যাতে আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে একটা নতুন প্রজন্মের কাছে বার্তা দিই যে গুরু শিষ্য পরম্পরা যে জিনিসটা, সেটা যেমন আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আর আজকে আমাদের যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটা হচ্ছে একটা রিদিম অ্যান্ড মোশন। এটা South Indian, North Indian instrumental মিউজিকের ওপরে আজকের অনুষ্ঠান। তো সাউথ ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান মিউজিককে মিশ্রণ করে আজকের আমাদের এক ক্লাসিক্যাল অর্কেস্ট্রা, ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের অর্কেস্ট্রা আমাদের অনুষ্ঠান। এরও যেটা গুরু শিষ্য পরম্পরা এর মাধ্যমেও ধরা হয়েছে।
আর মূলত আমার স্পেশাল পেপার কুচিপুড়ি, কিন্তু গুরু পরম্পরা ফেস্টিভ্যাল যেটা নৃত্য সঙ্গম ফেস্টিভ্যাল গুরু পরম্পরার উদ্দেশ্য নিয়েই করা হচ্ছে। এবং মধুমিতা রায় আমার বহুদিনের বন্ধু, এইটা যে ওর এই যে একটা উদ্দেশ্য নিয়ে করছে, এটা ভীষণ আমি চাইবো এটা সফল কামনা করি, সফলতা কামনা করি। এবং এই গুরু পরম্পরার এই এটা যেটা নৃত্য সঙ্গম যে ফেস্টিভ্যাল, সেখানে আমার স্টুডেন্টরাও কুচিপুড়ির করছে, অংশগ্রহণ করছে, সেই জন্য আমার খুব ভাল লাগছে। এবং আমি গুরু পরম্পরার যেটা চাইবো এই ধারাবাহিকতাটা যেন এইভাবেই বজায় থাকে, কেন এটা হারিয়ে যেতে বসে চলেছে, সেটা যেন আবার ফিরে পাওয়ার উদ্দেশ্য নিয়ে নৃত্য সঙ্গম ফেস্টিভ্যাল করা। এই নৃত্য সঙ্গম ফেস্টিভ্যালের সাফল্য কামনা করি, আর যত পার্টিসিপেন্টস আছে সবার সাফল্য কামনা করি, প্রত্যেকে ভালো নাচুক, এই আমার।